কোন গর্ভবতী মহিলার 7 মাস চলা অবস্থায় গর্ভে হার্টে পানি আসে, চিকিৎসা চলাকালে বাচ্চা ও মা উভয়ে মৃত্যুবরণ করে, তাহলে এটা কি শহীদ মুক্ত হবে?
একজন মা গর্ভের সন্তান আছে 7 মাস, এমতো অবস্থায় যদি কোনো দুর্ঘটনার কারণে যদি মাও মারা যায় বাচ্চা মারা যায়, তাহলে কি শহীদ হবে? 100%। সে যদি শিরিক না করে, 5 ওয়াক্ত সালাতই হয়, ইমান যদি থাকে, ইনশাল্লাহ ইনশাল্লাহ ধরে রাখেন ও শহীদের মর্যাদা পাবে। আল্লাহ নবী বলেছেন 7 শ্রেণীর এক্সট্রা কোনো ব্যক্তি আছে যারা শহীদের মর্যাদা পায়। তার মধ্যে এক, কেউ চাপা পড়ে মরে গেছে, পানিতে ডুবে মারা গেছে, একজন মা বাচ্চা দিতে গিয়ে মারা গিয়েছে, কথা বুঝতে পারছেন, আগুনে পুড়ে মারা গেছে, জলে ডুবে মারা গেছে, এরাও শহীদের মর্যাদা ইনশাল্লাহ পাবে। শুক্রিয়া।
কোরআন তেলাওয়াত করে যে নেকি পাওয়া যাবে সেটা কি অন্য কারো নামে দান করা যাবে?
কোরআন মাজিদ পাঠ করলে যে নেকি হয়, এটা আপনি পড়ে রাখলাম, পড়ার পরে এটা কি অন্য ব্যক্তির নামে ট্রান্সফার করা যাবে? মানে বিকাশের মতো নাকি? মানে আমার মোবাইলে টাকা আছে, এখন আপনার লাগবে, নাম্বার বলে টুক করে পাঠিয়ে দিলাম। এটা হুজুরের ব্যবসা। কার ব্যবসা? হুজুরের ব্যবসা। মানে আপনার বাবা মারা গেছে, আপনি বলছেন হুজুর আপনার বাড়িতে এসে, কিরে তোর আব্বা তো মারা গেল। হ্যাঁ হুজুর মারা গেছে। তো আব্বা জন্য কিছু মিলাদ টিলাদ করবি নি? হ্যাঁ হুজুর করবো। তোর বাপের নামে কোরআন খতম দিয়েছিস? না দিইনি। কোরআন খতম দিবি না? হুজুর ওটা আবার কি? এই তোর বাপ মুসলমান না? হ্যাঁ। তোর বাপ কোরআন পড়েছে কোনোদিন? না পড়েনি। কোরআন যদি তোর বাপ একটা খতম জীবনে না দিয়ে থাকে, কোরআন তোর বাপের জন্য বদদোয়া করবে, তার জন্য কোরআন একটা খতম দিতে হবে। ছেলে বলছে আরে বাপ রে বাপ, আমার আব্বার জন্য কোরআনে বদদোয়া করবে, তো হুজুর কি করতে হবে? বলছে কোরআন খতম দিতে হবে। এখন কিভাবে দিব? বলছে কোনো সমস্যা নাই, আমি এই রমাজান মাসে 3বার কোরআনকে খতম দিয়ে স্টক করে মাল রেখে দিয়েছি, তুই যদি বলিস তাহলে তোর বাপের নামে একটা বসিয়ে দিব। আছে না নাই কথা বলেন? মানে হুজুর পড়া, মানে কোরআনকে পড়ে একদম বাড়ির বুক সেলফ আছে, বইয়ের সেলফ আছে, ওখানে তুলে রেখে দিয়েছে একদম কোরআন পড়ে। এখন আপনি বলবেন আর আপনার বাপের নামে পাঠিয়ে দেবে। কি করতে হবে তাহলে হুজুর? 1000 টাকা লাগবে, ওটা দিলেই তোর বাপের নামে পাঠিয়ে দেবো। বাহ, একদম খুব সুন্দর সিস্টেম হুজুরের।
সামনে রমজান, এরপর কিছু একটু বলেন।
এটা হচ্ছে ওয়াইফাই। এটা কি কথা বলেন হুজুর? যে ওয়াইফাই হুজুর না, এতে কাজ হবে না। আমার একটা বই আছে মৃত ব্যক্তির জন্য জীবিতদের করণীয় এবং বর্জনীয়, বইটা পড়বেন ইনশাআল্লাহ। ওই বইয়ের মধ্যে 17খানা আমল করণীয় যেগুলো আছে ওগুলো আপনি পেয়ে যাবেন। শুক্রিয়া,
আমরা বক্তা শাহিনুর রহমান ভাই বলেছিলেন বাংলাদেশে 80% মহিলা বোরকা পরে না, এই ব্যাপারে আপনার মন্তব্য কি?
শুক্রিয়া। এক ভাই প্রশ্ন করেছেন, আমাদের ভারতে একজন বক্তা তিনি বলেছেন বাংলাদেশে 80% মেয়েরা বোরখা পরে না, এ ব্যাপারে আমার মন্তব্য কি? আমি ভাই প্রথমে বলি, আমি এরকম কোনো পরিসংখ্যান জানি না, অথবা কোনো নির্দিষ্ট কোনো সংস্থা থেকে বা পত্রিকা থেকে আমার কাছে কোনো নাই। তবে যদি দেখা যায় বাংলাদেশে আমাদের ইন্ডিয়ার তুলনায় আলহামদুলিল্লাহ ভারতের তুলনায় বাংলাদেশে 80% বেশি মেয়েরা বোরখা পরে বাংলাদেশে। বেনামাজি হতে পারে মেয়েরা, বোরখা পরে বদমাইশি করতে পারে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সঙ্গে দেখা করতে যেতে পারে, পার্কে দেখা করতে পারে, তবে এই নোংরামিগুলো করে বোরখা পরে। মানে আমি যতটা দেখেছি বা বুঝেছি আর সোশ্যাল মিডিয়া ঘাটাঘাটি করে যা দেখি, একদম বুরখা পরে সেলফি দিয়ে বয়ফ্রেন্ডের সঙ্গে ঘুরতে বেড়াচ্ছে, আছে না নাই? আর এই যে কিছু রিলস তৈরি করে, টিকটকার কিছু আছে, নাচে তো সামনে চলে আসে, বুরখা পরে বদমাইশি করে বেড়াচ্ছে, বলছে এটা আমার হচ্ছে হিজাবি গার্লফ্রেন্ড। চিন্তা করেছে? হ্যাঁ, হিজাবি কুইন। ভাই অতটা তো বলতে পারবো না, ওই হিজাব পরে দেখাচ্ছে, ওই এই বদমাইশিগুলো করছে। শুক্রিয়া, জাযাকাল্লাহ খায়রান।
আসলে কি রাম মন্দির ভেঙে বাবরি মসজিদ নির্মাণ করা হয়েছিল?
আসলে কি রাম মন্দির ভেঙে বাবরি মসজিদ করা হয়েছে? আপনারা হয়তো অনেকে জানেন যে এই মাসের 22 তারিখে বাবরি মসজিদ যেখানে ছিল ওখানে রাম জন্মভূমি তৈরি করা হয়ে গেছে এবং উদ্বোধন হয়ে গেছে এবং মূর্তি সেখানে স্থাপন করে দেওয়া হয়েছে। বাবরি মসজিদের পুরো স্থান একদম নিশ্চিহ্ন করে দেওয়া হয়েছে। আসলে এখানে আমার যতটা, যদি আমি ভারতের একটা ইতিহাসের ছাত্র, আমি যতটুক জানি, রাম জন্মভূমি বলেন আর বাবরি মসজিদ বলেন, সম্রাট বাবর যখন বাবরি মসজিদ স্থাপন করে সেটা 1528 খ্রিস্টাব্দে। কত খ্রিস্টাব্দে? 1528 খ্রিস্টাব্দে। একটা পয়েন্ট মনে রাখবেন, সেই সময়তে কোনো ঐতিহাসিক, হিন্দু ঐতিহাসিকও বলেনি যে ওইখানে রামের জন্মভূমি ছিল, কেউ বলেনি, কোনো প্রমাণ নেই। ভারতের সুপ্রিম কোর্ট যে আইন বা যেটা তারা সুপ্রিম কোর্ট যেটা বলেছেন যে আমরা এখানে শুধুমাত্র এই সিদ্ধান্ত দিলাম, এটা আবেগের বশবর্তী হয়ে, কি তাই কোনো তথ্য প্রমাণ নাই, এমনি আবেগ। অধিকাংশ মানুষ বলেছে এটা রাম জন্মভূমি, তারা রায় দিয়ে দিয়েছে, কোনো তথ্য প্রমাণবিহীন তারা সিদ্ধান্ত দিয়েছে। এরা ভারতের সুপ্রিম কোর্টের মানে তাদের যেই বার্তা দিয়েছে। তৃতীয় নম্বর, আমার একটা ছোট্ট কথা আছে এখানে, বিশেষ করে অমুসলিম যারা, হিন্দু যারা মনে করছে যে না আমরা তো রাম জন্মভূমি পেয়ে গেছি, অনেকেই এটাকে খুশি উদযাপন করছে, করতে থাক, সমস্যা নেই। মুসলমান শুধু বাবরি মসজিদের জন্য অপেক্ষা করে না। সহিহ বুখারীর আল্লাহ নবী বলছেন যে গোটা দুনিয়াটা মুসলমানের জন্য মসজিদ, একটা বাবরি মসজিদ গিয়েছে তো কি হয়েছে, মুসলমানের জন্য গোটা ভারতবর্ষ বাবরি মসজিদ। যখন আজানে পড়বে, নামাজের ওয়াক্ত চলে আসবে, রেল স্টেশনে যদি আজানে ওয়াক্ত চলে আসে, মুসলমান ওইখানে তারা তাকবীর দিয়ে আজান দিয়ে নামাজ পড়বে, ওটা আমাদের বাবরি মসজিদ। মুসলমানকে ঠেকানো যায়? যেখানে যাবে, বিমানে আছে, বিমান একদম যাচ্ছে ভারতের ইন্ডিগোতে চলে যাচ্ছে, নামাজের ওয়াক্ত চলে আসবে, নামাজের ওয়াক্ত চলে আসবে, ওইখানে একা মধ্যে ওই বিমানটাকে মসজিদ বানিয়ে নিতে হবে। মুসলমান আমরা, কথা বুঝতে পারছেন না ভাই? একটা গেছে তো কি হয়েছে? তবে একটা পয়েন্ট মনে রাখবেন, রামের যে জন্মভূমি দাবি করা হচ্ছে এটার মধ্যে অনেক সন্দেহ আছে। তার জ্বলন্ত একটা প্রমাণ হচ্ছে রামচরিত মানস বা যেটাকে বলা হয় তুলসীদাসী রামায়ণ, এটা লেখা হয়েছে 1570 খ্রিস্টাব্দে। কত খ্রিস্টাব্দে? কত খ্রিস্টাব্দে? 1570। বাবরি মসজিদ কখন নির্মাণ হয়েছে? 1527-28। মানে বাবরি মসজিদ নির্মাণ হওয়ার পরে প্রায় 50 বছর পরে রামচরিত মানস তথা রামায়ণ রচনা করছে। কথা বুঝতে পারছেন? তুলসীদাসী যেটা রামায়ণ, সেটা ভারতের বানারসে অযোধ্যায় বসে বসে তুলসীদাসই তিনি এই রামায়ণটা লিখেছেন। আমার একটা সাদা মনে সাদা প্রশ্ন, সত্যি যদি বাবর রামের জন্মভূমি মন্দিরকে ভেঙে যদি বাবরি মসজিদ নির্মাণ করে দিত, তাহলে তুলসীদাস কি তার রামায়ণে লিখতেন না যে এইখানে আগে রাম মন্দির ছিল, মুসলমানরা এসে ভেঙে দিয়ে তারপরে মসজিদ নির্মাণ করে দিল? লিখতো কি লিখতো না? কথা বলেন, সাধারণভাবে লিখে ফেলতো। কিন্তু এই দুর্ঘটনা যে গোটা রামায়ণে এই কথা উল্লেখ নাই। সেই সময়কার ইতিহাস কৃত্তিবাসী রামায়ণ, এটা সেই সময়তে লেখা হয়েছে 1500 দশকে, 1802-এ প্রথম প্রিন্ট হয়েছে। এখানে হওয়ার কথা ছিল তাহলে 1802-এ যখন প্রিন্ট হয় সেই সময় কৃত্তিবাসী রামায়ণে কমপক্ষে এটা যে বাবরি মসজিদ ছিল, মুসলমানরা জোর করে রামের জন্মভূমি ভেঙে এটা যে মসজিদ করেছে, বা লিখতো না? কথা বলেন, লিখতো। সেই সময় অনেক ভারতের ঐতিহাসিকগণ ছিল, তারা কেউ বলেনি এখানে রামের জন্মভূমি ছিল। প্রথম এ দাবি করা হয় 1945 সালে। কত সালে? কথা বলেন, 1945 সালে প্রথম ব্রিটিশরা ভারত থেকে চলে গেল, তাড়িয়ে দেওয়া হলো, আর একটা পিস ঢুকে দিয়ে গেল। তোরা এখন মুসলমান হিন্দু মারামারি কর, কারণ হিন্দু মুসলমান একজোট হয়ে ভারতবর্ষকে ব্রিটিশদেরকে, ইংরেজদের বিরুদ্ধে ব্রিটিশদেরকে তাড়িয়ে দিয়েছে। ব্রিটিশরা তত সোজা না, একটা চাল ফেলে থুয়ে চলে গেছে যে এটা তোমাদের এখন রামের জন্মভূমি বাবরি মসজিদ, তোরা আবার হিন্দু মুসলমান মারামারি কর। আমরা করছি এখন মারামারি। আরও অনেক আলোচনা আছে, এখানে সমাপ্ত।